কি ব্যাপার বাবু, তুমি এইবার ছাগল নিয়ে আইলে হাড়ত না? কাহিনী তো কিছু বুঝলাম না। প্রত্যেকবারে দেহি তুমি আঙ্গরে গিরামের মধ্যে সবচেয়ে বড় গরু করবে নে দেও, আর এইবারে জেলাটা ছাগল নিয়ে আইলা, কাহিনীটা কি? চাচা বুঝলেন না, একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা মানে কি দুর্ঘটনা ঘটলো আবার তোমার হাতে? দুর্ঘটনার কথা জানতে চান তাহলে শুনেন চাচা। আসলে আমি প্রতিবারে কোরবানি যে দেই, এই যে তোর তাজা দামি দামি বড় বড় বলদ, বড় বড় গরু, এগুলা করতে আহে, এগুলা মনে করেন বাইরে আমেরিকান গরু আহে, এগুলো আমি অনলাইনে অর্ডার করি। এটা তো আপনারা কেউ জানেন না, আপনাকে কেউ জানাই নেই। তো এইবার আমি বরাবরের মতো অনলাইনে অর্ডার করছি। এখন অনলাইনের নিয়ম হইলো জিনিসটা হাতে নিয়ে টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে তারপরে বক্স খোলা, এর আগে তো কোনোভাবে নিয়ম নাই। এখন চাচা আমি বক্সটা দেখি প্রথম আমার সন্দেহ হইলো যে এত ছোট বক্স কিনলে গে, খুলে দেখি চাচা বক্সের ভিতরে গরুর বদলে ছাগল। কি আর করবো কোন চাচা, এর জন্য এই ছাগলটারে আনন্দ মনে করে বড় বলদ মনে করে গরু মনে করে নিয়ে যাইতেছি, এছাড়া তোর কোনো উপায় নাই চাচা। ও বাবু, তুমি তাহলে এতদিন এই কাম করছো, এই অনলাইনে গরু অর্ডার কইরা গ্রামের মধ্যে কুরবানি দিছ তাই না? আসলে এই ছাগলের বলদ গরু ভাবতাছো কে? বলদ গরু ভাবা হইলো তুমরে তোমরা তোমরা কি মনে করো ডিজিটাল যুগে অনলাইনে অর্ডার দিয়া নিজের মেলা কিছু মনে করো তাই না? তোমরা যেই নিয়মে চলো এই নিয়মগুলোই ভুল। নিজের টিয়া পয়সা দিয়া নিজের দেহে শুনে যায় জিনিস কিনে নিয়ে আইবা, তা না কইরা অনলাইনে অর্ডার দাও, এইবার ধরা খাইছো না। আসলে বাবু তোমরা তো চ্যাংরা চিংরা মানুষ, তুমরে কি কমু, আঙ্গরের যুগে এই অনলাইন টনলাইন আসিল না, আঙ্গরের যুগটা খুব মধুর আছিল। আর এখনকার তুমরে কি যুগ বাইর হয়েছে, সারাদিন খালি মোবাইল টিপা আর খালি অনলাইনে অর্ডার করা, প্রতারিত হওয়া, কারে মাইরা কেরা খাইতাছে, এটাতে তোমরা মনে হয় আনন্দ মনে করো। কিন্তু এলে শুনলে আঙ্গর কাছে খালি বমি আহে খারাপ টে, যে এলে যুগ যুগ না, আঙ্গরের যুগটাই ভালো আছিল বাবু। ও চাচা আপনি ঠিকই কইছেন চাচা, আমরা ডিজিটাল যুগে পইরা আমরা কি সেরে কি করবো এটা বুঝতে পারি না চাচা। আপনার ঘরে যে নিয়ম কানুনগুলো আছিল ওগুলোর মতো আমরা চলতে পারি না। আপনারা যেই নিয়মে চলে আইছেন ওই নিয়মে কিন্তু আমাদের চলা উচিত। এই ডিজিটাল যুগ কইরা কইরা আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ খালি প্রতারকের হাতে পড়তেছি, ধোঁকাবাজের হাতে পড়তেছি, আর বিভিন্নভাবে মানুষের কাছে খালি প্রতারণা হইতাছি, প্রতারণার শিকার হইতাছি। শুনো বাবু, যত যাই করো কষ্ট বিষ্ট করে টিয়া পয়সা ইনকাম করো, নিজের টিহা দিয়া নিজে যায় হাতে গুইনে দিয়া জিনিসপাতি নিয়ে আইবা। গরুকে যে কোনো জিনিসই হোক অনলাইন টনলাইন এলে করবা না, এলে করলে প্রতারিত হবা, ধোকা খাবা, নিজের কষ্টের টাকা গুলা মানুষের খিলাবা, এলে কইরো না, নিজে যায় কিনে মিনে নিয়ে আইবা অন্তনে যায়। ঠিক আছে চাচা, তাহলে যাই, এই বছরে কোন রকম ছাগলটাই কোরবানি দেই।